Shyamaprasad Biswas, Nadia দক্ষিণ সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টি, আমি সাধারণ সম্পাদক।
দাদা আপনার?
আমি জয়ন্ত ঘোষ, নদিয়া দক্ষিণের ওবিসি মোর্চার বর্তমান জিএস এবং প্রেসিডেন্ট।
প্রেসিডেন্টের দায়িত্ব।
ধন্যবাদ। এইখানে কি হচ্ছে? এইখানে
এখানে মোদিজি যশস্বী প্রধানমন্ত্রী এখানে অবতরণ করবেন হেলিপ্যাডের মাধ্যমে, হেলিকপ্টারে ঘুরে আসবেন উনি দমদম থেকে, সেই মাঠে নামবেন 20 তারিখ সকাল 10:30টায় নামবেন এবং যাবে আমাদের নেতাজি স্কুলের মাঠ। এখান থেকে উনি বাই কার যাবেন, 2 মিনিটের রাস্তা, হাফ কিলোমিটার। এখানে উনি জনসভা করবেন, একটা প্রশাসনিক বৈঠক করবেন। আর এইটা উৎসব হল পৌরসভা, এটা আমরা অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করছি। এখানে এমএলএরা আছেন, রাজ্য থেকে লোক আসছেন। আজকে সব প্রশাসনিক অফিসাররা মাঠের পুলিশ প্রশাসনের উচ্চতম কর্তারা ছিলেন, আমাদের পার্টির এমএলএরা ছিলেন। সারাদিনই যজ্ঞ চলছে।
আচ্ছা, thank you.
শুনুন, শাসক দলের কেলেঙ্কারির তো শেষ নেই। ওখানে যা কেলেঙ্কারি করেছে আপনারা দেখেছেন। ওখানে মেসিকে দেখার জন্য মানুষ 10,000, 12,000, 15,000 দিয়ে টিকিট কেটেছিল। সেখানে মন্ত্রীরা, নায়িকারা, তার সিকিউরিটি, তার দলবল শান্তিরাই তাকে গার্ড করেছিল। সুতরাং ওখানকার জবাব ওখানে হয়েছে, আমরা ওটা নিয়ে ভাবছি না। আমাদের হচ্ছে লড়াই 26-এ, 25-এ শেষ, 26-এর লড়াই। এটা হচ্ছে 26-এর লড়াইয়ে মোদিজি শুরুয়াত করছেন রাজ্যে এই নদিয়ার এইখান থেকে। 19 সালেও এইখান থেকে শুরু হয়েছিল পরিবর্তন। আমরাও এই সভা মোদিজি ডাক দিয়েছেন পরিবর্তনের সংকল্প সভা, সুতরাং এটা সফল হবে। 7 বছর আগেও তাহেরপুর এলাকায় নদিয়ার পুণ্যভূমিতে সফল হয়েছে ওনার সভা। এটাও ওয়েস্ট বেঙ্গলের 26-এর সভা, এবার পরিবর্তনের সভা এখানে সফল হবে। লক্ষাধিক মানুষের মধ্যে আবেগ, আমরা ওইসব ওই চোরেদের বিষয়টা ভাবছি না, ও এমনি চলে যাবে, ভেসে চলে যাবে।
তৃণমূল কংগ্রেস সবসময় বলে খেলা হবে, অর্থাৎ বিজেপি ভার্সেস তৃণমূলের যে খেলাটা হবে, কি মনে করছেন এবার গোল করতে পারবেন?
খেলা হবে, ওই মেসিকে দিয়ে খেলা হবে বলতে এসেছিল। খেলা তো মানুষ দেখিয়ে দিয়েছে, সারা বাংলার মানুষ দেখেছে, বাঙালিরা জেগেছে, হিন্দু সনাতনীরা জেগেছে। আপনারা দেখেছেন মাঠে সে জিনিস, গীতা পাঠেও, লক্ষকণ্ঠে গীতা পাঠেও আপনারা দেখেছেন 5 লক্ষ ছাড়িয়ে গেছে। আমরা বলেছিল, আমাদের সনাতনী যারা নেতৃত্ব তারা বলেছিল যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, দেখেছেন সেটা যে
তো
ব্রিগেড ময়দান পূর্ণ হয়ে গেছে, 20 লক্ষের উপরে লোক হয়েছে।
তো বিজেপি বলেছিল, বিজেপি করেছিল আপনার লক্ষ কণ্ঠে গীতা পাঠ, ওরা সহস্র কণ্ঠে আপনার কোরআন পাঠ করবে, আবার কংগ্রেস আপনার সহস্র এতে সংবিধান পাঠ করবে। কি বলবেন আজকে কোন দিকে খেলা ঘুরছে তাহলে?
দেখুন, গীতা পাঠের সঙ্গে কোনো কিছুরই তুলনা হবে না। গীতা পাঠ হিন্দু সনাতনী প্রবীণ, এটা 5000 বছরের পুরনো ব্যাপার, তখন কোনো পার্টি তৈরি হয়নি। সুতরাং তার সাথে কোনো কিছু তুলনা করবেন না। যে যার ধর্ম সে পালন করুক, পালন করতেই পারে, কিন্তু গীতা পাঠের সঙ্গে কখনো কোনো কম্পিটিশনে আমরা মানে কম্পিটিশনে সনাতনীরা যেতে চায় না, আমরা যেতে চাই।
নিরাপত্তার দায়িত্বটা কেমন রেখেছেন আপনারা এখানে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন?
দেখুন, এখানে নিরাপত্তা নদিয়াতে আমরা সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী বিজেপি পার্টি, এবং এখানকার বিধায়ক তিনিও এখানে নিজে এখানে মাঠে আছেন। সকাল থেকে ডিএসপিরা এসেছিলেন, আমাদের অ্যাডিশনাল ডিজিপি সাহেব এসেছিলেন, তিনি সমস্ত মাঠ ঘুরে বিধায়ককে নিয়ে দেখেছেন। আমাদের পার্টির নেতারা ছিলেন, আমার সঙ্গে আমার ওবিসি মোর্চার সভাপতি রয়েছেন, আমার এই মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, পাশের মণ্ডলে বঙ্কিম মণ্ডল, জয়ন্ত ঘোষ। সারাদিনই এরা স্থানীয়ভাবে মাঠে আছে, সমস্ত নিরাপত্তা। এবং এখানে স্থানীয় প্রশাসন, পৌরসভা, স্থানীয় ক্লাব সকলেই আমাদের সাথে সহযোগিতা করছে, ভীষণভাবে সহযোগিতা করছে।
ভীষণভাবে ভীষণভাবে হেল্প করছে আমাদের,
দাদা কেমন লাগছে আপনার, কেমন লাগছে যে প্রধানমন্ত্রী ঢুকবেন?
কেমন লাগছে বলতে ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তা হিসেবে তো সত্যিই মানে আনন্দদায়ক বিষয়, কারণ আমরা 19-এ যেভাবে দেখেছিলাম এখানে মোদিজির জনসভায় জনসমুদ্রে পরিণত হয়েছিল, আমরা আশা রাখছি তার থেকে দ্বিগুণ সাধারণ মানুষ এখানে আসার জন্য মুখিয়ে আছে। তারা চাইছে নরেন্দ্র মোদী যেভাবে আপনার দেশ জুড়ে উন্নয়ন করছে, সাধারণ মানুষ চাইছে নিজের চোখে একবার দেখতে সেই দেবতাটাকে। এদিকে তৃণমূলের চক্রান্ত বলুন যাই বলুন, এতে কোনো এফেক্ট পড়বে না। এই জনসভা 19-এর থেকেও দ্বিগুণ জনসভা হতে চলেছে আগামী দিন। আর এই সভা থেকেই পরিষ্কার আমরা এই নদিয়ার বাসী হাওয়া তুলব আগামী 26-এর যে নির্বাচন, সেই নির্বাচন নদিয়া থেকেই আমরা শুরু করব। একদম তৃণমূল কংগ্রেস ধুয়ে সাফ হয়ে যাবে এই বাংলা থেকে।
আপনার নামটা?
আমার নাম বঙ্কিম মণ্ডল, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার 2 নং মণ্ডলের সহসভাপতি।
আচ্ছা দাদা কি বলবেন, আপনি কি বলবেন?
ভীষণ আনন্দ, খুব খুশি। কারণ উনি তো এখন শুধু ভারতবর্ষের নেতা নন, উনি সারা বিশ্বের নেতা। আর যেগুলো খুব খারাপ লেগেছে, যে মেসির কথাটা আপনি একটু আগে আমার দাদা বলছিলেন, যে ওখানে শুধু ওই টিকিট বিক্রি করে সামনের ভোটের জন্য টাকা কালেকশনই নয়, ওখানে শুনছি নাকি জল নিয়েও একটা বড় কেলেঙ্কারি ঘটেছে। 30 লক্ষ না 35 লক্ষ টাকা যে লোক জল বিক্রি করেছে, 20 টাকার জল 200 টাকায়, তার কাছ থেকে আগেই কাটমানি খাওয়া হয়েছে। এগুলো খুব খারাপ, ভীষণ খুব খারাপ লাগে আর কি বলবো।
হ্যাঁ, আপনারা কি পারবেন এই নদিয়া থেকে পরিবর্তন যাত্রা পরিবর্তন করতে পারবেন 2026-এ? কি মনে করছেন?
মানুষের যা ঢল, তাতে তো আমরা ভীষণভাবে আশাবাদী। আপনারা আছেন সাথে, আর কি হবে।
আচ্ছা।
তাহলে 2019-এর যে ম্যাজিকটা কাজ করেছিল বা এখন যেই নরেন্দ্র মোদীজি আসছে সেই ম্যাজিকটা সেম থাকবে না তার পরিবর্তন?
বেশি হবে,
অবশ্যই অবশ্যই বেশি হবে, অবশ্যই বেশি হবে। সেটা ইতিমধ্যে আপনারা তো দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। আর তারপরে তো কেলেঙ্কারি শেষ নেই, কোন কেলেঙ্কারি বাদ দেবেন বলুন? যা বলবেন তাতেই কেলেঙ্কারি। এ মানুষ আর নিতে পারছে না, বুঝলেন তো? মানুষ পরিবর্তন চাচ্ছে।
আচ্ছা দাদা, দুটো প্রশ্ন আছে। মানে এই অঞ্চলে জগন্নাথ সরকার আর সৌমিত্র খান মন্ত্রী পদ পেতে চলেছেন, সম্ভাবনা আছে, এটা নিয়ে কি বলবেন আপনারা, কতটা হ্যাপি?
এটা দলের সিদ্ধান্ত।
দেখুন, জগন্নাথ দা পরপর দুবার সাংসদ হয়েছেন এবং এই জেলা থেকে পরপর দুবারই 2 লক্ষের উপরে ভোটে জিতেছেন।
এটা দলের
তা আমাদের জেলায় আমাদের কাছের মানুষ হিসাবে, আমাদের অভিভাবক হিসাবে আমরা তো চাই যে কেন্দ্রীয় নেতৃত্ব যদি জগন্নাথ নাথ সুপারিশ করে আমরা সবথেকে বেশি খুশি হব। আর সৌমিত্র খাঁও আমাদের পার্টির যোগ্য লিডার, সেও আসুক। আমরা চাই বাংলা থেকে আরও বেশি বেশি করে কেন্দ্রে মন্ত্রিসভায় স্থান পাক, বেশি করে কাজ হোক, উন্নয়ন হোক, এটা তো আমরা চাই।
কতদূর এগোচ্ছে, কিভাবে কাজ করলে সুবিধা হবে?
দাদা,
কাজ এগোচ্ছে, কাজ ভীষণভাবে এগোচ্ছে।
এই যে আমাদের অভিধা হচ্ছে সারা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যেখানে ব্যারিকেডের কাজটা হয় উনি করেন।
ওনাদের কাছে বলার কিছু নেই। এই যে আমাদের এখানকার
অভিধা কেমনভাবে কাজ এগোচ্ছে?
আর
মানে কাজ এগোচ্ছে,
মোটামুটি আমরা
আমরা সব 18 করে কমপ্লিট করছি।
18 তারিখই কমপ্লিট হবে তোমরা আশা করছো। সুতরাং আমরাও আপনাদের বলেছি যে 19 তারিখে একদিন আগে আমরা চেয়েছি, ওরা 18 তারিখ রাতের মধ্যে শেষ দেবে।
আমাদের টার্গেট 19 তারিখ ছিল, সেখানে একদিন আগেই কমপ্লিট।
আর হচ্ছে এখানকার এই হচ্ছে আমাদের প্যান্ডেলের মেন তাহেরপুরের পুরো সাপ্লাই সব জায়গায়।
আচ্ছা, তারপর আর মোদী সবার ওরা ও কাজটা ও অনেকদিন থেকেই বিভিন্ন জায়গায় করে এবং স্থানীয় লোক, ওর নিজের শহর, ও কাজটা করায় আমরাও খুশি।
হ্যাঁ, ও প্রথমবার ওই করেছে বিভিন্ন জায়গায়।
জেনারেটর পাঠানোর দরকার ওখানে।
এই একটা এখান দিয়ে পুরো মানে মানুষ বসবে।
মোদিজি কোথায় থাকবেন দাদা?
মোদিজির মূল মঞ্চ এইটা,
মোদিজির এইটা মঞ্চ
হ্যাঁ।
আর একটা প্রশাসনিক সভা করবেন উনি, সেটা এই আমার বাঁ হাতে দেখছেন তো, বা হাতে এটা প্রশাসনিক সভা হবে, আর মূল মঞ্চ উনি এখান থেকে সাধারণের জন্য উনি যা বলার বলবেন এখান থেকে।
এবং পেছনে ভিআইপি একটা ইয়ে থাকবে।